প্রতিটি মানুষই দুই ধরনের জগতে বাস করে, এক বাস্তবতা, অন্যটি কল্পনা। আমরা কল্পনার জগতে নিজেদের জীবনটাকে সুন্দর করে সাজিয়ে রাখি, কিন্তু বাস্তবে সেটা রূপদান করার পথ খুঁজে পাই না। ভালোবাসাটা কল্পনাতে ইতি না টানলেও বাস্তবে প্রকৃত ভালোবাসাগুলোই বিচ্ছেদ ঘটে। হয়তো বিচ্ছেদের পরে অন্য একটি ভালোবাসার জন্ম হয় অথবা হয় না। দূর থেকে ভেসে আসা তোমার কথাগুলো আজও শুনতে পাই, চোখে ভেসে ওঠে অকারণে তোমার নীরবে চলে যাওয়া। এখনো হাজারো অভিমান, হাজারো প্রশ্ন বাঁধ ভেঙে যেতে চায়, কিন্তু কিছু কিছু কথা জমানো থাকে সঠিক সময়ের জন্য। কিন্তু এই সঠিক সময়টিও যে বড্ড অবুঝ, তাই হয়তো তোমাকে না বলা কথাগুলো আজও জমানো আছে মনের ভিতরে।